দক্ষিণ শাখা কর্তৃক হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় উপস্থিত হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাশেদ, উপস্থিত হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমরাল কাউসার, উপস্থিত হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওসমান গনি উপস্থিত। আজকের প্রোগ্রামের সভাপতিত্ব যিনি করবেন অত্র ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ মিলাদ ও আজকের হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সুমন তালুকদার, হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক নজরুল ইসলাম আদনান ভাই সহ উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ আট নং সোনাদিয়া দক্ষিণ ইউনিয়নের আজকের সভাস্থলের ওয়ার্ড এবং ইউনিয়ন নেতৃবৃন্দ সহ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব প্রার্থী যারা আছেন উপস্থিত সবাইকে হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। বক্তব্যতে কালকে একটি কথা বলেছিলাম, সেটা হলো আজ এই সোনাদিয়া ইউনিয়নের কৃতি সন্তানদের বাংলাদেশের গণতন্ত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ এ দেশের প্রতিটা মানুষের জন্য, এ দেশের এ দেশকে রক্ষা করার জন্য, এ দেশের গণতন্ত্র রক্ষা করার জন্য সোনাদিয়া ইউনিয়নের কৃতি সন্তানদের রক্ত রক্ত লাল হয়েছে এই সারা বাংলাদেশের রাজপথ। অতএব এখানে দাঁড়িয়ে সোনাদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে এইটুকু বলতে চাই, সোনাদিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যে কমিটি হবে সেটা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তারা সবাই পাঁচ তারিখ তো নয়, বরং পাঁচ তারিখের আগেও যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে নাই, আঘাত করেছিল, চুপ ছিল, তারা তো দূরের কথা, অন্তত এটুকু আমি আপনাদেরকে ভরসা করে দিতে ভরসা দিয়ে যাচ্ছি, যারা আমাদের সাথে দীর্ঘ সতেরো বছর এই রাজপথে আন্দোলন সংগ্রাম কারা কারা করেছিল, আমরা এই রাজপথের একমাত্র সাক্ষী। অতএব আপনারা ভরসা রাখতে পারেন, ধৈর্য হারাবেন না, এইটুকু আমি আপনাদেরকে বলতে চাই। আট নং সোনাদিয়া দক্ষিণ শাখায় যে কমিটি হবে অবশ্য রাজপথের নেতা কর্মীদেরকে দিয়ে হবে। শুধু রাজপথের নেতা কর্মীদেরকে দিয়ে যদি আট নং দক্ষিণ শাখা স্বেচ্ছাসেবক দলের কমিটি যদি না হয়, সেখানে আমি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসাবে আমি প্রয়োজনে এখান থেকে আমি আমার ইস্তফা নিয়ে নেব।
আপনাদের যারা যারা রাজপথে ছিলেন তাদের ভয়ের কোনো কারণ নাই। তারা সাহসী, যারা বিপ্লবী তারা সবসময় বিপ্লবী। বিপ্লবীরা রাজপথের কথা বলে, বিপ্লবীরা সবসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথাই বলে, বিপ্লবীরা সবসময় তাদের অধিকার নিয়ে কথা বলে, বিপ্লবীরা সবসময় ত্যাগের কথাই বলে। অতএব আপনাদেরকে আমি এইটুকু বলতে চাই, আপনারা এই সোনাদিয়া ইউনিয়নের অতীতে যারা সন্ত্রাসবাদ কায়েম করেছিল, অতীতে যারা অন্যায় অবিচারের সাথে জড়িত ছিল, অতীতে যারা এদেশে নিরীহ মানুষের উপর অবিচার করেছিল, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবেন এবং ভবিষ্যতে আপনাদের এই আন্দোলনে, এই সংগ্রামে আমি হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আসি, পাশে থাকবো ইনশাল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মোহাম্মদ আলীকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।